আজকে চলে গিয়েছিলাম একটা কার্তিক পুজোর নেমন্তন্ন ছিল, তাই নেমন্তন্ন বাড়িতে। সেটা তো তোমরা প্রথমে পুজোর ভিডিও দেখে বুঝতে পেরেছো। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি পিঙ্কি চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। দেখো এখানে আমি সুন্দরভাবে রেডি হয়ে গেছিলাম, একটা সফট জামদানি পরেছিলাম আর একদম সিম্পলভাবে সেজেছিলাম। আর এই জামদানি শাড়িগুলো পরলে এমনিই সুন্দর লাগে। আমাকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। দেখুন এখানে একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছি। তারপরে দেখুন এখানে আমরা চলে এসেছিলাম রেডি হয়ে মিষ্টির দোকানে। আর পুজো মানেই তো জানেন মিষ্টি ছাড়া চলে না, যে কোনো শুভ অনুষ্ঠান মিষ্টি তো লাগবেই। তারপরে এখানে হাজব্যান্ড আর মেয়ে মিষ্টি কিনতে গেছিলো, আমি এখানে দাঁড়িয়ে একটু চার সাইডটা ভিডিও করে নিচ্ছিলাম।
দেখি,
তারপর মেয়ে দেখো এখানে একটা চকলেট কিনেছিল,
এই চকলেটটা কিনেছো? বাবা, এদের পাপা।
ও তো চকলেটটা পেয়ে খুবই খুশি। আর হাজব্যান্ড দেখো মিষ্টিটাও কিনে নিয়ে চলে এসেছিলো। তারপর ও সাইডে গেছিলো একটু ফল কেনার জন্য, আর আমরা এখানে একটু দাঁড়িয়েছিলাম। এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো দেখো কতটা সুন্দর, এখানে গাঁদা ফুলগুলো দেখো, আমার তো খুব ভালো লাগছে। আর বেশি ভালো লেগেছে এই ট্রিগুলো, মানে এত ভালো লাগছিল দেখতে, মানে কি বলবো অপূর্ব লেগেছে, মানে খুবই সুন্দর বাড়িতে, মানে বাড়ি সাজানোর জন্য তো খুবই সুন্দর। আর তারপর আমরা চলে এসেছিলাম, এসে দেখছি এখানে পুজোও শুরু হয়ে গেছে। দেখো এখানে পুজো হচ্ছে আর এখানে সবাই চলে এসেছে, আমরাই শেষে এলাম। তারপরে এখানে একদিকে পুজো হচ্ছে আর একদিকে রান্না বান্না চলছে, এখানে সবজি রান্না হচ্ছিল। তারপরে এখানে আমরাও বসেছিলাম, অনেক পুজো তো কার্তিক পুজো মানে অনেকক্ষণ ধরেই হবে। আর এখানে আমরা বসে বসে হাসাহাসি করছিলাম, সবাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর অনেক দিন পরে পরেই সবাই একসাথে দেখা হয়, তাই সবাই একসাথে দেখা হলে খুবই ভালো লাগে আর খুবই ভালোভাবে কাটে দিনটা। তারপরে এখানে হোমও শুরু হয়ে গেছিলো। তারপরে এখানে আরতি হবে দেখুন। তারপরে এদিকে হচ্ছিলো খিচুড়ি। তারপর পুজো কমপ্লিট হয়ে গেছে, আমরা এখানে সবাই মিলে প্রসাদ খেতে বসে পড়েছিলাম। এই দেখুন কার্তিকের মা, প্রথমেই কার্তিকের মা একদম খাওয়াতে ব্যস্ত, সারাদিন খায় না তো সেই জন্য। তারপরে এখানে আমরাও বসে গেছিলাম, সবাই নিয়ে খেতে বসে পড়েছিলাম আর সবাই হাসাহাসি করছিলাম, গল্প করছিলাম। দিনটা খুব খুব ভালোভাবে কেটেছে। আর কালকে কার্তিক পুজো ছিল, মানে কি বলতো সবাই মানে মানে প্রত্যেক প্রায় বাড়িতেই কার্তিক পুজো হয়েছে, শুধু ফেসবুক খুললে কার্তিক ঠাকুরেরই ছবি দেখা যাচ্ছে। আর সত্যিই অনেক অনেক ভালো লাগছে। আর এখানে তো সেরকম কোনো অনুষ্ঠানও হয় না, ওই টুকটাক যেরকম সবাইয়ের বাড়িতে নেমন্তন্ন, বার্থডে, অ্যানিভার্সারি এগুলোই চলতে থাকে আর খুব ভালোও লাগে।
তারপরে এখানে আমরা সব খাওয়া দাওয়াও সবাই মানে করে নিচ্ছিলাম। এই দেখো সবাই একদম খাওয়াতেই ব্যস্ত, সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর আবার সবাই রাতে একদম মানে খেতে বসে পড়েছিল। এর আগে কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি, কারণ সবাই গল্প করতে ব্যস্ত ছিলাম। সবাই অনেক দিন পর দেখা হয়েছিল, সেই জন্য সবাই একটু গল্প করছিলাম, আনন্দ করছিলাম। তারপরে এখানে বাচ্চাগুলো দেখো খেতে খেতে হাই হ্যালো লাইক সাবস্ক্রাইব ওরা বলেই যাচ্ছে, কিন্তু এত ফোন চলছিল সেই জন্য ওদের ভয়েসটা আর দিতে পারলাম না। তারপরে এখানে আমরাও খেতে বসেছিলাম। আর আজকে মেনুতে ছিল চিপস, খিচুড়ি আর সব রকম সবজি মিলিয়ে একটা চচ্চড়ি। আমার খাওয়া প্রায় তখন শেষ হয়ে এসেছিলো, আমি সেই জন্য আমার চিপস টিপস কিছু পাতে নেই। তারপরে এখানে সবাই খাচ্ছিলাম আর খুব হাসাহাসি করছিলাম, খুব আনন্দ করে কাটলো দিনটা। আপনাদের সবাই কার্তিক পুজো কেমনভাবে কাটলো, কেমনভাবে কাটালেন অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই অবশ্যই বলবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু বলবেন প্লিজ।